আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 7 নং যে প্রশ্নটি ছিল তার প্রত্যেকটি প্রশ্নের আমরা সমাধান জেনেছি। এই ভিডিওতে আমরা 8 নং যে প্রশ্নটি রয়েছে এই 8 নং প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের আমরা সমাধান দেখব। প্রথমে আমরা 8-এর ক নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের দেওয়া রয়েছে পি সেটের উপাদান হচ্ছে এ এবং কিউ সেটের উপাদান হচ্ছে বি এবং সি। তারপরে বলা হয়েছে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি এর মানটি নির্ণয় করতে হবে। এখানে আমাদের পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি এর মান নির্ণয় করতে হলে আমাদের শুরুতে যে পি সেটের মান দেওয়া রয়েছে এবং কিউ সেটের যে মান দেওয়া রয়েছে এই মান দুইটি লিখে নিতে হবে। তা আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে পি সেটের উপাদান হচ্ছে এ, তারপরে এখানে আমাদের কিউ সেটের উপাদান হচ্ছে বি কমা সি। এখন আমরা পি ক্রস কিউ এর মান নির্ণয় করব। আমরা এখানে লিখব সুতরাং পি ক্রস কিউ, প্রথমে আমরা পি এর যে মান রয়েছে এ এটি লিখলাম, তারপরে এখানে আমরা ক্রস চিহ্নটি দিয়ে কিউর যে মান রয়েছে বি কমা সি এই মান দুইটি লিখলাম। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে রয়েছে ক্রস চিহ্ন, আর দুইটি সেটের মাঝখানে যদি ক্রস চিহ্নটি থাকে তখন আমাদের নিয়মটি হচ্ছে প্রথম সেটের যে উপাদান রয়েছে এই প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের উপাদানগুলোর ক্রমজোড় তৈরি করতে হয়। অর্থাৎ এখানে আমরা প্রথম সেটের উপাদান এর সাথে দ্বিতীয় সেটের প্রথম উপাদান বি এর একটি ক্রমজোড় তৈরি করতে পারি। আমরা এখানে লিখলাম এ কমা বি, আর এক্ষেত্রে অবশ্যই প্রথম বন্ধনী দিতে হবে। এখন আমরা প্রথম সেটের উপাদান এর সাথে দ্বিতীয় সেটের দ্বিতীয় উপাদান সি এর একটি ক্রমজোড় তৈরি করব। আমরা এখানে লিখলাম এ কমা সি, তারপরে আমরা প্রথম বন্ধনী দিব। এখন আমরা এই ক্রমজোড় দুটি শুরুতে এবং শেষে যদি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি তাহলে এটি হচ্ছে আমাদের পি ক্রস কিউর মান। এখন আমরা কিউ ক্রস পি এর মানটি নির্ণয় করব। আমরা এখানে লিখতে পারি এবং কিউ ক্রস পি, প্রথমে আমরা কিউর মানটি বসাবো। আমাদের কিউ সেটের উপাদান হচ্ছে বি কমা সি, তারপরে এখানে আমাদের রয়েছে ক্রস, আমরা এখানে ক্রস চিহ্নটি ব্যবহার করলাম। তারপরে রয়েছে পি, আমরা এখানে পি এর মানটি বসাবো। আমাদের পি এর মান হচ্ছে এ। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে রয়েছে ক্রস, আর দুইটি সেটের মাঝখানে যদি ক্রস চিহ্নটি থাকে তখন এখানে আমাদের প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের উপাদানের ক্রমজোড় তৈরি করতে হয়। অর্থাৎ এখানে আমাদের প্রথম সেটের বি উপাদানের সাথে আমরা দ্বিতীয় সেটের এ উপাদানের একটি ক্রমজোড় তৈরি করব বি কমা এ, আর এক্ষেত্রে অবশ্যই প্রথম বন্ধনী ব্যবহার করব। তারপরে আমরা প্রথম সেটের সি উপাদানের সাথে দ্বিতীয় সেটের এ উপাদানের একটি ক্রমজোড় তৈরি করতে পারি সি কমা এ। এখন আমরা শুরুতে এবং শেষে যদি সেকেন্ড ব্র্যাকেটটি ব্যবহার করি তাহলে এটি হচ্ছে আমাদের কিউ ক্রস পি এর মান। এখন এখানে আমরা আনসার দিয়ে আমরা এই দুইটি মান লিখে দিতে পারি। আমাদের আনসার হচ্ছে পি ক্রস কিউর মান হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এ কমা বি, তারপরে এ কমা সি, তারপরে এখানে আমাদের কিউ ক্রস পি এর মান, কিউ ক্রস পি এর মান হচ্ছে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে বি কমা এ, তারপরে সি কমা এ। তাহলে এটি হচ্ছে আমাদের আটের ক নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। এখন আমরা আটের খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের দেওয়া রয়েছে এ সেটের উপাদানগুলো হচ্ছে 3 4 5, তারপর বি সেটের উপাদানগুলো হচ্ছে 4 5 6, তারপর সি সেটের উপাদানগুলো হচ্ছে এক্স ওয়াই। তারপরে আমাদের বলা হয়েছে A intersection B cross C এর মানটি নির্ণয় করতে হবে। এখানে আমাদের A intersection B cross C এর মান নির্ণয় করতে হলে এখানে আমাদের শুরুতে যে এ সেটের মান রয়েছে এবং বি সেটের যে মান রয়েছে, সর্বশেষ সি সেটের যে মান রয়েছে, এই মানগুলো লিখে নিতে হবে। তো এখানে আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে এ সেটের উপাদানগুলো হচ্ছে 3 4 5, তারপরে এখানে আমাদের বি সেটের উপাদানগুলো হচ্ছে 4 5 6, তারপরে আমাদের সি সেটের যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের এক্স ওয়াই। এখন এখানে আমাদের বলা হয়েছে A intersection B cross C এর মানটি নির্ণয় করার জন্য আমরা শুরুতে এ ইন্টারসেকশন বি এই মানটি বের করব, তারপরে আমরা সম্পূর্ণ অংশটির মান নির্ণয় করব। তাই এখানে আমরা লিখতে পারি এখানে এ ইন্টারসেকশন বি, প্রথমে আমরা এ এর মান বসাবো, আমাদের এ এর মান হচ্ছে 3 4 5, তারপর আমরা ইন্টারসেকশন চিহ্নটি দিয়ে বি এর মান বসাবো, আমাদের বি এর মান হচ্ছে 4 5 6, এখানে আমরা লিখব 4 5 6। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে রয়েছে ইন্টারসেকশন, আর দুইটি সেটের মাঝখানে যদি ইন্টারসেকশন থাকে তখন আমাদের নিয়মটি হচ্ছে এই দুইটি সেটের মধ্যে শুধুমাত্র মিল উপাদান অর্থাৎ শুধুমাত্র কমন উপাদান নিয়ে সেট গঠন করতে হয়। যেমন এখানে আমাদের 3 রয়েছে, এখানে কিন্তু 3 নেই, এখানে আমাদের 4 রয়েছে, এখানে 4 রয়েছে, তারপরে এখানে আমাদের 5 রয়েছে, এখানে 5 রয়েছে, অর্থাৎ 4 এবং 5 এই দুইটি উপাদান মিল রয়েছে, যেটি হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি এর মান। এখন আমাদের বলা হয়েছে A intersection B cross C এর মানটি নির্ণয় করার জন্য, তাই আমরা এখানে লিখব সুতরাং এ ইন্টারসেকশন বি তারপর ক্রস সি। প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি এর মানটি বসাবো, আমাদের এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 4, 5, তারপরে ক্রস সি, আমাদের সি সেটের মান হচ্ছে এক্স ওয়াই, এখানে আমরা লিখব এক্স ওয়াই। এখানে আমরা শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনীটি ব্যবহার করব। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে ক্রস চিহ্নটি রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে যদি ক্রস চিহ্ন থাকে তখন আমাদের নিয়মটি হচ্ছে আমাদের প্রথম সেটের প্রত্যেকটি উপাদানের সাথে দ্বিতীয় সেটের প্রত্যেকটি উপাদানের ক্রমজোড় তৈরি করতে হয়। প্রথমে আমরা প্রথম সেটের যে 4 উপাদানটি রয়েছে এটির সাথে দ্বিতীয় সেটের প্রত্যেকটি উপাদানের ক্রমজোড় তৈরি করব। অর্থাৎ 4-এর সাথে আমরা এক্স উপাদানটির একটি ক্রমজোড় তৈরি করতে পারি 4, এক্স। তারপরে আমরা 4-এর সাথে ওয়াই যে উপাদানটি রয়েছে এটির একটি ক্রমজোড় তৈরি করব 4, ওয়াই। এখন আমরা প্রথম সেটের দ্বিতীয় যে উপাদান 5, এই 5-এর সাথে দ্বিতীয় সেটের প্রত্যেকটি উপাদানের ক্রমজোড় তৈরি করব। প্রথমে আমরা 5-এর সাথে এক্সের একটা ক্রমজোড় তৈরি করতে পারি, আমরা লিখতে পারি 5, এক্স। তারপরে আমরা 5-এর সাথে ওয়াই এর একটা ক্রমজোড় তৈরি করব 5, ওয়াই। এখন আমরা শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনীটি ব্যবহার করব। আর এক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে ক্রমজোড় তৈরির ক্ষেত্রে আমাদের এখানে প্রথম বন্ধনী ব্যবহার করতে হবে, তারপর আমাদের শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনীটি ব্যবহার করতে হবে। তাহলে এটি হচ্ছে আমাদের 8-এর খ নং যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান। এখানে আমরা আনসার দিয়ে লিখে দিতে পারি। আমাদের আনসারটি হচ্ছে কি 4, এক্স, তারপর 4, ওয়াই, তারপরে হচ্ছে আমাদের 5, এক্স, তারপরে হচ্ছে আমাদের 5, ওয়াই। তারপর আমরা শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনীটি ব্যবহার করব। এখন আমরা 8-এর গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে পি সেটের উপাদানগুলো হচ্ছে 3 5 7, কিউ সেটের উপাদানগুলো হচ্ছে 5 7। তারপরে বলা হয়েছে এবং আর সমান পি বাদ কিউ হলে P union Q cross R এর মানটি নির্ণয় করো। এখানে আমাদের P union Q cross R এর মানটি নির্ণয় করতে হলে এখানে আমাদের শুরুতে যে পি সেটের মান দেওয়া রয়েছে এবং কিউ সেটের মান দেওয়া রয়েছে এবং সর্বশেষ আর সেটের যে মান দেওয়া রয়েছে এই মানগুলো লিখে নিতে হবে। তাই আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আমাদের দেওয়া আছে পি সমান 3 5 7, তারপরে এখানে আমাদের কিউ সমান 5 7, তারপরে বলা হয়েছে এবং আর সমান পি বাদ কিউ। প্রথমে আমরা পি এর মানটি বসাবো। আমাদের পি এর মান হচ্ছে 3 5 7, আমরা পি এর পরিবর্তে লিখলাম 3 5 7। তারপরে এখানে আমাদের বাদ চিহ্ন রয়েছে, তারপরে কিউ, আর আমাদের কিউর মান হচ্ছে 5 7, এখানে আমরা লিখলাম 5 7। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে দুইটি সেটের মাঝখানে বাদ চিহ্নটি রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে যদি বাদ চিহ্নটি থাকে তখন আমাদের নিয়মটি হচ্ছে এই দুইটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিল থাকবে সেই উপাদানগুলো বাদ যাবে আর দ্বিতীয় সেটের সকল উপাদান বাদ যাবে। এখানে আমাদের প্রথম সেটে রয়েছে 5, দ্বিতীয় সেটে রয়েছে 5, এখানে প্রথম সেটে রয়েছে 7, দ্বিতীয় সেটে রয়েছে 7, অর্থাৎ 5 এবং 7 উপাদান দুইটি মিল রয়েছে, তাই এই উপাদান দুইটি বাদ যাবে। তাহলে আমাদের বাকি থাকলো শুধুমাত্র 3, যেটি হচ্ছে আমাদের আর এর মান। এখন এখানে আমাদের বলা হয়েছে পি ইউনিয়ন কিউ ক্রস আর এর মানটি নির্ণয় করার জন্য আমরা শুরুতে পি ইউনিয়ন কিউর মানটি নির্ণয় করব, তারপর আমরা P union Q cross R অর্থাৎ সম্পূর্ণ অংশটির মান নির্ণয় করব। তো এখানে আমরা লিখতে পারি এখানে পি ইউনিয়ন কিউ, আমাদের পি এর মান হচ্ছে 3 5 7, আমরা এখানে লিখলাম 3 5 7। তারপরে এখানে আমাদের ইউনিয়ন চিহ্নটি রয়েছে, তারপরে কিউ, কিউর মান হচ্ছে আমাদের 5 7। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে রয়েছে ইউনিয়ন, আর দুইটি সেটের মাঝখানে যদি ইউনিয়ন থাকে তখন আমাদের নিয়ম হচ্ছে এই দুইটি সেটের মধ্যে মিল এবং অমিল সকল উপাদান নিয়ে সেট গঠন করতে হয়। যেমন এখানে আমাদের 3 রয়েছে, এখানে কিন্তু 3 নেই, অর্থাৎ 3 অমিল রয়েছে। তারপরে এখানে আমাদের 3 লিখতে হবে। তারপরে এখানে আমাদের 5 রয়েছে, এখানে 5 রয়েছে, অর্থাৎ মিল রয়েছে, আমরা এখানে 5 লিখব। তারপর এখানে 7 রয়েছে, এখানে 7 রয়েছে, আমরা এখানে 7 লিখব। এটি হচ্ছে আমাদের পি ইউনিয়ন কিউর মান। কিন্তু আমাদের বলা হয়েছে P union Q cross R এর মানটি নির্ণয় করার জন্য, তাই আমরা এখানে লিখলাম সুতরাং পি ইউনিয়ন কিউ তারপর আমাদের ক্রস আর। আমরা প্রথমে পি ইউনিয়ন কিউর মানটি বসাবো। আমাদের পি ইউনিয়ন কিউর মান হচ্ছে 3 5 7। তারপরে এখানে আমাদের রয়েছে ক্রস আর, আমাদের আর এর মানটি হচ্ছে 3, এখানে আমরা লিখলাম 3। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে রয়েছে ক্রস, আর দুইটি সেটের মাঝখানে যদি ক্রস চিহ্নটি থাকে তখন আমাদের নিয়ম হচ্ছে এখানে প্রথম সেটের প্রত্যেকটি উপাদানের সাথে দ্বিতীয় সেটের প্রত্যেকটি উপাদানের ক্রমজোড় তৈরি করতে হয়। অর্থাৎ এখানে আমরা 3-র সাথে এখানে 3-র একটা ক্রমজোড় তৈরি করতে পারি 3, 3। তারপর আমরা 5-এর সাথে 3-র ক্রমজোড় তৈরি করব 5, 3। তারপর এখানে আমরা 7-এর সাথে এই 3-র ক্রমজোড় তৈরি করব 7, 3। এখন আমরা শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনীটি ব্যবহার করব। এটি হচ্ছে আমাদের P union Q cross R এর মান। তো আমরা লিখতে পারি আনসার দিয়ে আমরা এটি লিখে দিব। প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, তারপর আমরা 3, 3, 5, 3, তারপর আমাদের 7, 3। তাহলে এটি হচ্ছে আমাদের 8-এর গ নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।